আয়নার জগতে সময় থেমে গেছে, আর সেখানে একা রিয়া বসে থাকে অপেক্ষায়। এদিকে দীনেশ কাকা গ্রামে ফিরে আসে, তার হাতে এক হারানো গ্রন্থ, তন্ত্রলোকের মুক্তিযন্ত্র। তন্ত্র অনুযায়ী মোহনার আত্মা যদি ভালোবাসায় বাধা পড়ে, তবে আয়নার ঘর চিরতরে ভেঙে যাবে। বন্ধুরা মিলে তৈরি করে এক বিশেষ মণ্ডপ। তন্ত্রবিন্দু আর ভালোবাসার শক্তির সংমিশ্রণে শুরু হয় আত্মা আহ্বান। পিশাচরাজ তখন ভয় পায়। সে মোহনাকে বলে, তুমি ওদের দিকে ফিরে তাকালেই তুমি শেষ হয়ে যাবে। কিন্তু মোহনা প্রথমবার নিজের ভেতরের মানুষটাকে দেখে আর বলে, আমি আর কারো খেলা হতে চাই না। সে নিজের আত্মাকে ভেঙে দেয় আয়নার মধ্য থেকে, রিয়াকে মুক্তি দেয় আর নিজে বিলীন হয় শুদ্ধ আলোয়। আর সেই আয়না তা এখন এক মন্দিরে স্থাপন করা হয়েছে সতর্কবার্তার প্রতীক হিসাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।